Shri Nara Chandrababu Naidu గారు, శ్రీ పవన్ కళ్యాణ్ గారు, వారి వ్రతం ఒకటే, ధర్మం బిది వ్రతం బిది సద్వివేకం బిది ఆచారం బిది అని చెప్పినట్లుగా ఆదర్శనీయమైనటువంటి పథకామిగా వారు నడుస్తున్నటువంటి శుభవేళ మళ్ళీ మళ్ళీ ఈ రాష్ట్ర ప్రజలు వారికి కృతజ్ఞతలు చెప్తూ ఉంటారు. మన చంద్రబాబు గారు, మన పవన్ కళ్యాణ్ గారు ప్రత్యేకంగా కృతజ్ఞతలు చెప్పారు. అలాగే వేదికకి కుడివైపునున్నటువంటి ప్రముఖులు అందరి దగ్గరికి కూడా పేరు పేరున పేరు పేరున వెళ్ళి పలకరిస్తున్నటువంటి శుభవేళ. పద్మభూషణ్ మన megastar Chiranjeevi, అటు megastar ఇటు పవర్ స్టార్.
Megastar, power star, అలాగే super star,
ఇది అరుదైనటువంటి చిత్రం. అలాగే మన పెద్దలు బాలయ్య బాబు గారు,
సూపర్ స్టార్ తలైవా రజనీకాంత్ గారిని పలకరిస్తున్నారు ప్రధాని.
వారి దంపతుల్ని
What a sight, ladies and gentlemen.
మనస్ఫూర్తిగా వారి శుభకామనలు అందుకుంటూ మన బాలయ్య బాబుతోటి కరచాలనం చేస్తూ ముందుకు వెళ్తూ ఉన్నారు. వేదిక మీద అందరినీ పేరు పేరున పలకరిస్తూ రజనీకాంత్ గారితో ప్రత్యేకంగా మాట్లాడుతూ ఉన్నారు. ఇది ప్రేమ, ఇది అభిమానం, ఇది వాత్సల్యం, ఇది కృతజ్ఞత, ఇది గౌరవం, అపారమైనటువంటి విశేష గౌరవంగా మనవి చేసుకుంటూ అద్భుతమైనటువంటి వారి యొక్క దిశానిర్దేశకత్వంలో, మహనీయులు శ్రీ Narendra Modi గారి యొక్క దిశానిర్దేశకత్వంలో మన ఆంధ్రప్రదేశ్ రాష్ట్ర ప్రభుత్వం అగ్రగామి రాష్ట్రంగా నిలుస్తుందనటంలో సందేహం లేదు. అక్కడ Amit Shah గారు, ఇక్కడ మన వెంకయ్య నాయుడు గారు పెద్దలు వారిని పలకరిస్తూ ఉన్నారు. శ్రీ
বন্ধুরা, ভাষাটা নিশ্চিতভাবে বুঝতে একটু অসুবিধা হলো, তেলেগুতে কথাবার্তা চলছিল, কিন্তু আমার মনে হয় না যে আবেগটা বুঝতে কোনো অসুবিধা হলো। আজকে অন্ধ্রপ্রদেশে NDA র যে সরকার হলো, Chandrababu Naidu সেখানে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন এবং পবন কল্যাণ তিনি উপমুখ্যমন্ত্রী হলেন। সেই সভাতে প্রধানমন্ত্রী এবং বিজেপির অন্যান্য শীর্ষ নেতা, অন্যান্য শরিক দলের নেতা তারা উপস্থিত ছিলেন এবং সেই ভিডিওটা সামনে এসে সেটাই আপনাদের দেখালাম। এই ভিডিওটা দেখানোর একটাই কারণ, আমরা কত কথা শুনছিলাম না যে Narendra Modi নাকি অসম্ভব চাপে আছেন, নৈতিক দায়িত্ব নিয়ে তার পদত্যাগ করা উচিত, শরিকরা তাকে এমন চাপ দেবে যে Amit Shah কে স্বরাষ্ট্র দপ্তর দিতে পারবেন না, রাজনাথ সিংকে প্রতিরক্ষা দিতে পারবেন না, এই চারটে যে টপ বলা হয়, বিগ ফোর বলা হয় কেন্দ্রীয় মন্ত্রিসভার, সেগুলো শরিকদের হাতে চলে যাবে। প্রথমে এই জল্পনা হলো, সেই জল্পনা যখন চলে গেল, সেটাও যখন মিট করা গেল না, তখন বলা হলো যে শরিকদের এগুলোতে না দেওয়াতে তারা এতটাই অখুশি, এই সরকার 6 মাসও টিকবে না, 1 বছরের মধ্যে আবার ভোট হতে চলেছে। আসলে নিজেদের যে স্বপ্নগুলো দেখছিলেন, যেখানে মন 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 ঘি ঢালা হচ্ছিল, সেগুলো যখন যমুনার জলে গঙ্গার জলে ভেসে যাচ্ছে আর নিতে পারছেন না, বুকটা তখন জ্বলে যাচ্ছে। আর আজকে যে ছবিটা, যে আবেগটা, যে চিত্রটা, যে ফ্রেমগুলো আপনারা দেখলেন, সেইখান থেকে কোথাও মনে হলো NDA পরিবার একটা অখুশি পরিবার, একটা অশান্তির পরিবার, ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই, এবং ভারতবর্ষে আবার নতুন করে নির্বাচন হবে, আর সেখানে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, সীতারাম ইয়েচুরি, অরবিন্দ কেজরিওয়াল সব ফাটাফাটি রেজাল্ট করে ভারতবর্ষকে চালাবেন। তারপরে মনে হলো একটাবার দেখেও? বরং এই ফ্রেমটা দেখে তো আমার একটা কথাই মনে হলো যে মোদিকে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরানো তো অনেক দূরের কথা, একটা লোমও বাঁকা করার মতো জায়গায় আর ইন্ডিজোট নেই। ইন্ডিজোটের পিণ্ডি এবার চটকাতে শুরু করেছে, আর সেই চটকানো পিণ্ডির মুখে আজকে কার্যত NDA জোট ছাইটা ছুঁড়ে দিল এবং তার নেতৃত্ব দিলেন প্রধানমন্ত্রী। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যখন রেজাল্ট বেরোলো এবারে লোকসভা নির্বাচনে, সেই রেজাল্টটা অবভিয়াসলি সকলের কাছেই একটা বেশ সারপ্রাইজিং ছিল। কেননা যতগুলো এক্সিট পোল হয়েছে সেখানে কিন্তু কোথাও এই প্রেডিকশানটা ছিল না যে এখানে বিজেপি একা 272-এর নিচে থাকবে বা NDA 300-র নিচে থাকবে, এরকম কোথাও প্রেডিকশান ছিল না। হ্যাঁ, যতটা বিজেপি বা NDA বলছিল যে 400 পার হবে, সেরকম হয়তো হবে না, কিন্তু বিজেপি এককভাবে 300 ক্রস করবে আর NDA সব মিলিয়ে ওই 350-60 আসন পাবে, এরকম একটা জায়গা ছিল। সেই জায়গা থেকে যে রেজাল্ট হয়েছে সেটা যারা এটা এক্সপেক্ট করছিলেন অবভিয়াসলি তাদের কাছে হতাশাব্যঞ্জক। কেননা একটা ভালো ছেলে পরীক্ষায় সে 100-য় 100 পাওয়ার টার্গেট নিচ্ছে, সে যদি 98 পেয়ে যায়, ওই 98 পেয়েছে এই অ্যাচিভমেন্টটা তার কাছে বড় ফ্যাক্টর হয় না। ওই দুটো নম্বর কোথায় ভুলটা হলো, দুটো নম্বর কেন কম হয়ে গেল, এইটা নিয়ে মনটা খুঁতখুত করে, এটা খুব স্বাভাবিক। এবার যে ছেলেটার ফেল করার কথা, ডাহা ফেল করার কথা, নিচের ক্লাসে কান ধরে পাঠিয়ে দেওয়ার কথা, সেই ছেলেটা যখন 34-এ পাস আর 35 পেয়ে যায় না, তখন তিকধানা না তিকধানা না করে নাচতে থাকে, কি বলছে কি করছে বুঝতে পারে না, তার বাড়ির লোক মোটামুটি খাসি টাসি কেটে ফেলে। ইন্ডিজোটের অবস্থা এখন সেইটা হয়ে গেছে। কিন্তু লোকজনকে বোঝাতে হবে যে আমরা বিশাল ব্যাপার, মোদিকে এমন ধাক্কা দিয়েছি যে সব নড়বড় হয়ে যাচ্ছে। ফলে একের পর এক স্পেকুলেশন ছড়ানোর চেষ্টা করা হয়েছে। প্রথমেই যেগুলো যখন মন্ত্রিসভার বন্টন হয়নি এবং সেই জায়গায় NDA র বিভিন্ন শরিকদের সঙ্গে কথা হচ্ছে, অবভিয়াসলি এটা NDA সরকার হয়েছে, এটা মোদি সরকার হয়নি, এটা বিজেপি সরকার হয়নি, এটা তো সকলেই মেনে নিচ্ছে। কিন্তু এই NDA টা কিন্তু ভোট পরবর্তী সময়ে তৈরি করা হয়নি, এই NDA তৈরি করা হয়েছে প্রিপোল অ্যালায়েন্স। ভোটের আগে থেকেই কিন্তু এই জোট শরিকদের সঙ্গে সমঝোতা, আসন সমঝোতা হয়েছে এবং একসঙ্গে হাতে হাত মিলিয়ে তারা লড়েছেন, ফলে তারা সামগ্রিকভাবে ক্ষমতায় এসছেন। এখন সেখানে শরিকদের উপর যখন ডিপেন্ডেন্সি আছে, তাদেরকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, সম্মান দিতে হবে এবং মন্ত্রিসভায় তাদেরকে ভালো জায়গা দিতে হবে। এটা তো জোট সরকারের একটা সর্বকালীন নিয়ম। কিন্তু সেইখানে যে খবরগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, প্রথমেই Chandrababu Naidu র নাকি 5টা মন্ত্রক চায়, Nitish Kumar JDU তাদের নাকি 5টা মন্ত্রক চায়, সব টপ বিগ 4 মন্ত্রকগুলো সব তারা নিয়ে নেবেন, শুধুমাত্র প্রধানমন্ত্রীটা পাবে, একজন উপপ্রধানমন্ত্রী নাকি তৈরি করতে হবে, পদ তৈরি করে তাদেরকে দিতে হবে, Chandrababu Naidu কে সেখানে বসাতে হবে, এরকম বিভিন্ন কথা ছড়ানো হচ্ছিল। এবার যখন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান হলো, তখন দেখা গেল যে 71 জন 72 জনের মন্ত্রিসভা হয়েছে প্রধানমন্ত্রী সহ, তার মধ্যে এই জোট সঙ্গী যারা রয়েছেন তাদের মাত্র 11 জনকে সেখানে রাখা হয়েছে এবং সেখানে পূর্ণমন্ত্রী যেটা, সেই সংখ্যাটাও কিন্তু যথেষ্ট কম, 4 জন বোধহয় জোট শরিকদের থেকে পূর্ণমন্ত্রী হয়েছেন, বাকি সবাই কিন্তু বিজেপির থেকেই হয়েছেন। অর্থাৎ যেটা বলা হচ্ছিল যে শরিকদের চাপে Narendra Modi একদম নাস্তানাবুদ হয়ে যাবেন, 5টা বছর চালানো অনেক দূরের কথা, কোনোদিন যিনি জোট সরকার চালাননি তার সরকারটা 6 মাসের মধ্যে মুখ থুবড়ে পড়বে, মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানই সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেল যে না না, এরকম কোনো ব্যাপার নয়। Narendra Modi তিনি দেশের নেতা, তিনি প্রধানমন্ত্রী, তিনি NDA র নেতা, এটা মোটামুটি শরিকরা সকলেই মেনে নিয়েছেন এবং সেই জায়গাটাতেই তারা সম্মান দিয়ে চলছেন। এরপর যখন মন্ত্রকের বন্টন হলো পরের দিন প্রধানমন্ত্রীর বাসভবনে, তখন একটা ছবি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে যে মন্ত্রক পেয়েছে তাতে নাকি প্রচণ্ড ক্ষুব্ধ শরিকরা, তারা ইন্ডি জোটের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, ইন্ডি জোট তাদেরকে প্রধানমন্ত্রী বানিয়ে দেবে, এই সরকার 6 মাসের মধ্যে পড়ে যাবে, এরকম বহু স্পেকুলেশন হলো। আজকে স্টেজের যে ছবিটা দেখা গেল সেই জায়গা থেকে কোথাও মনে হলো Chandrababu Naidu, পবন কল্যাণ এরা কোথাও গিয়ে ক্ষুব্ধ। Nitish Kumar এখনও অবধি এরকম কোনো কথা বলেছেন যাতে মনে হচ্ছে তিনি প্রচণ্ড ক্ষুব্ধ, তিনি যেটা পেয়েছেন? এবার আপনারা বলবেন রাজনীতিতে যেটা সামনে দেখা যায় সেটা তো সঠিক নয়, যেটা পিছনে হয় সেটাই সঠিক। দেখুন, যতই রাজনীতিতে মানুষ একটা মুখোশ পরে থাকুন, একটা পর্দা ঢেকে থাকুন নিজের সামনে, এই আবেগটা, এই স্বতঃস্ফূর্ত জায়গাটা, এটা মুখোশ দিয়ে সবসময় কিন্তু ঢেকে রাখা যায় না। এর পাশাপাশি কত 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 শোনা গেল, আমরা শুনলাম যে সংঘ পরিবারের সঙ্গে নাকি Narendra Modi র খুব লেগে গেছে এবং সংঘ পরিবার Narendra Modi কে বাগে পেয়েছে, যেহেতু তার 272 একার কৃতিত্ব হয়নি, তাকে চেপে ধরছে এবং সেখানে সংঘের প্রধান মুখ হচ্ছে নীতিন গডকরি। দেখুন পিছনে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন নীতিন গডকরি। এই মন্ত্রিসভায় 4 নম্বর মানুষ যিনি শপথ নিলেন, রাজনাথ সিং নিলেন, Amit Shah জি নিলেন, তারপরেই কিন্তু নীতিন গডকরি, মানে প্রধানমন্ত্রী সহ যদি ধরি 4 নম্বর র্যাঙ্কিংয়ে এলেন। তাহলে কোথায় সঙ্গের সঙ্গে ঝামেলা? আজকে যদি সঙ্গে সঙ্গে ঝামেলা হতো সেই জায়গাটায় সামনে আসতেন। আমরা কি শুনলাম, এনসিপি নাকি প্রচণ্ড ক্ষুব্ধ, যেটা একনাথ শিন্ডে এই অজিত পাওয়ারপন্থী। ওই দেখুন এনসিপির মানুষ একদম লেফটে দাঁড়িয়ে আছে, যেটা দেখা গেল যিনি দাঁড়িয়েছেন প্রফুল প্যাটেল, কোথাও দেখে মনে হলো অখুশি। তার পাশে নাকি একনাথ শিন্ডে, তিনিও প্রচণ্ড ক্ষুব্ধ, যে কোনো মুহূর্তে জোট ছেড়ে বেরিয়ে যাবেন। দেখলেন এখানে একনাথ শিন্ডেকেও তো এখানে, এই দেখুন, ওই দেখুন প্রফুল্ল প্যাটেলকে দেখা যাচ্ছে পিছনে, এনসিপি নেতা। তার পাশেই দেখুন একনাথ শিন্ডে দাঁড়িয়ে আছেন, ওই দেখুন। কোথাও দেখে মনে হচ্ছে যে এটা একটা অসুখী অখুশি পরিবারের ছবি NDA তে চলছে।
আসলে যত দিন যাচ্ছে তত বুঝতে পারছেন যে একটা মানুষকে প্রলোভন দেখিয়ে, মানুষকে ভুল বুঝিয়ে বেশ কিছু আসন জিতে গেছে। ওই খাটাখাট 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 টানাটান টানাটান অনেক কিছু হয়েছে তো। কংগ্রেস অফিসগুলোর বাইরে কি হচ্ছে, লম্বা লম্বা লাইন দিয়ে ভাই জিতিয়েছি টাকা দাও, তুমি বলেছিলে 8,500 টাকা দেবে। আসলে এই চিটিংবাজি সরকার বলছে, চিটিংবাজি তো এরা করেছে। দিদিমণি বলেছিলেন না, ওই ঘর পর অন্ধকার করে বসেছিল, কী সব বলছিল যে চিটিংবাজি করে সরকার করেছে, মোদির নাকি নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। আচ্ছা, এই যিনি বলছেন বড় বড় বাতেলা দিদিমণি, তিনিও তো এর আগে জোট সরকারের শরিক ছিলেন। একটা সময় রেগে মেগে সেই জোট ছেড়ে বেরিয়ে এসেছিলেন, তারপর হেরে ভূত হয়ে যখন গেছিলেন আবার একদম গিয়ে পায়ে ধরেছিলেন, আমাকে একটা মন্ত্রক দাও, বলেছিল কোনো মন্ত্রক খালি নেই, বলো আমাকে কোনো দপ্তরের মন্ত্রী করতে হবে না, দপ্তরবিহীন মন্ত্রী করে দাও। বেশ কিছুদিন দপ্তরবিহীন মন্ত্রক থাকার পর কয়লা মন্ত্রী ছিলেন। তো সেই সব নচ্ছারগিরি ভুলে গেছেন? নিজে তো বিধানসভা নির্বাচনে হেরে গেছেন 1956 ভোটে। লোডশেডিং লোডশেডিং বলেন, এই মামলা তো একদিনও কোর্টে নিয়ে যান না। আমার মামলা হলে তো আমি রোজ গিয়ে কোর্টে চাপ দেবো, আমার মামলার হিয়ারিং হচ্ছে না কেন, আগে আমাকে জাস্টিস দাও। সেসব করলে তো হবে না। একটা মামলা করে রেখে দিয়েছি, গাজর ঝুলিয়ে রেখে দিয়েছি লোডশেডিং বলবো বলে, তো নিজে হেরে গেছেন, তো নৈতিক দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছেন কেন? আসলে মনের মধ্যে খুব আশা ছিল যে এইসব পিন টিন ফুটিয়ে, ওই ভাঙাচোরা তো সবসময় করার একটা অভ্যাস আছে না, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়া, ওই সিআইডি লাগিয়ে, পুলিশ লাগিয়ে, প্রলোভন দেখিয়ে, মন্ত্রিত্বের লোভ দেখিয়ে অন্য দল ভাঙিয়ে এসে করা, এভাবে ভেবেছিলেন জাতীয় ক্ষেত্রেও সেই সব করে দেবেন। এবং বিশেষ করে যখন Chandrababu Naidu আর Nitish Kumar এর উপর Narendra Modi র একটা ডিপেন্ডেন্সি রয়েছে, বিজেপির একটা ডিপেন্ডেন্সি রয়েছে, সেই জায়গায় তো বাজিমাত করেই দেবেন। তার উপর যখন দেখলেন যে এদেরকে দিয়ে চাপটা দেওয়ানো গেল না, মন্ত্রিত্ব হলো না, এবার নিশ্চয়ই ভেঙে নেবেন। কিন্তু সব আশা দুরাশা হয়ে ব্যর্থ হয়ে ভেসে চলে গেল। এবং যে ছবি আজকে Chandrababu Naidu র শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে পবন কল্যাণ উপমুখ্যমন্ত্রী হলেন, তার শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে হলো, সেই জায়গা থেকে আমার তো মনে হয় না যে কোথাও কোনো অখুশি পরিবার, ভেঙে চুরমার হয়ে যাওয়া পরিবার সেই রকম একটা জায়গায় চলে গেছে। উল্টে আজকের এই ছবি যদি ভেঙে চুরমার কিছু হয়ে যায়, সেটা হচ্ছে ইন্ডি জোটের স্বপ্ন, যে স্বপ্ন তারা দেখেছিলেন আবার দেশের ক্ষমতায় আসবেন, ইডি সিবিআইয়ের হাতে যেসব কাগজপত্র আছে সব ছিঁড়ে খুঁড়ে পুড়িয়ে শেষ করে দিতে হবে, কারো যাতে জেল যাত্রা না হয়। সেই আশায় যখন এতখানি ছাই হয়ে গেল, এবার আগামী দিনে আরও কোঁতকানি বেরোবে সেটাই মনে হয়। আর NDA জোটের এই রকম পজিটিভ ভাইবসের আরও অনেক মুহূর্ত আগামী 5 বছর ভারতবাসী দেখতে পাবেন। যে কাজটা Narendra Modi সারা জীবনে করেননি, রাজনৈতিক জীবনের সায়ান্নে এসে সেই কাজটাই অত্যন্ত দক্ষতার সঙ্গে করে দেখাবেন। সেটা হচ্ছে একটা জোট সরকার সাকসেসফুলি 5 বছর চালানো এবং নিজের স্বার্থ, মানে নিজের যেটা বসিং বলবো না আমি সেই শব্দটা, নিজের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে চালানো, কোনো কিছুর কাছে মাথা না নুইয়ে ভারতের অগ্রগতিটাকেই প্রাধান্য দিয়ে সেই জায়গাটাই চালানোর 5 বছরের ছবি ভারতবাসী দেখবে।
কি বলবেন বন্ধুরা আজকের এই ছবি দিয়ে, আজকের এই মুহূর্তগুলো দিয়ে? সত্যিই কি ইন্ডি জোটের পিন্ডি চটকে সেখানে ভালো করে ছাইটাই ছিটিয়ে দিলেন একসঙ্গে Narendra Modi, Chandrababu Naidu, পবন কল্যাণ, নীতিশ কুমাররা? নাকি সত্যি ইন্ডি জোটের স্বপ্ন সত্যি হবে আর Narendra Modi 6 মাসের মধ্যে প্রধানমন্ত্রীর গদি ছেড়ে দেবেন আর তারপর ইন্ডি জোটের সব আমরা প্রধানমন্ত্রী দেখতে থাকবো, প্রত্যেকদিন প্রধানমন্ত্রী চেঞ্জ হবে, সেরকম কোনো সিচুয়েশন তৈরি হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।